চট্টগ্রামের আনোয়ারায় আনোয়ারা সিটি সেন্টার নামে এক অত্যাধুনিক মানের শপিং কমপ্লেক্সের উদ্বোধন করা হয়েছে। তেরো ফেব্রুয়ারি বিকালে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে উপজেলার জয়কালী বাজারে নির্মিত এই শপিং কমপ্লেক্সের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে চট্টগ্রামের দৈনিক পত্রিকা আজাদের সম্পাদক এম এ মালেক উপস্থিত ছিলেন। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন দৈনিক আজাদের ভারপ্রাপ্ত সম্পাদক হাসান আকবর চৌধুরী, দক্ষিণ জেলা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন ও জামায়াতে ইসলামের উপজেলা আমির অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী।
সাহেবকে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বাগত বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন, দৈনিক আজাদের সম্পাদক এম আব্দুল মালেক, ভারপ্রাপ্ত হাসান আকবর চৌধুরী সহ অন্যান্যরা। জামায়াত ইসলামের আমির অধ্যাপক মাহমুদুল হাসান বলেন,
আল্লাহ তাআলা শুধু মানুষকে আল্লাহর প্রশংসা করার জন্যই সেই ভাষাগুলো দিয়েছেন। সুতরাং আমরা আল্লাহ তাআলার এই এই ভাষার মর্যাদা এবং আল্লাহ তাআলার যে পজিশন সেই সম্পর্কে সতর্ক হব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব কল্যাণের জন্য যে কথাগুলো বলে দিয়েছেন সেগুলো বাস্তব জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিন। এই সেন্টারের সফলতা কামনা করছি জনাব জাহাঙ্গীর ভাই এবং তার সাথে যারা আছেন সবারই সফলতা কামনা করছি।
লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন,
আনোয়ারা বর্তমানে দক্ষিণ চট্টগ্রামের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আনোয়ারায় মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে মানুষের যে নিত্য প্রয়োজনীয় ক্রয়, এই যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত কাপড় চোপড় সহ বিভিন্ন বিষয় আছে, তার জন্য একটা যে সুপরিকল্পিত সুশৃঙ্খলভাবে যে একটা ব্যবস্থার প্রয়োজন, আমি তার এই বিষয়টা এই সিটি সেন্টারের ভিতরে ইতিমধ্যে ভ্রমণ করে আমি উপলব্ধ করেছি। সুন্দর একটি পরিবেশ দিয়ে মার্কেটটি মার্কেটটি নির্মাণ করা হয়েছে। এটা একটা দৃষ্টান্ত হিসেবে আনোয়ারাতে আরো উত্তর উত্তর বড় বড় মার্কেট স্থাপনা গড়ে উঠবে।
প্রধান অতিথির বক্তব্যে দৈনিক আজাদের সম্পাদক জানালেন,
আজকে আনোয়ারা এখানে এই সিটি সেন্টারে এসে আমার মনে হয়েছে যে, মনে হওয়া না, আসলে কথাটা সত্য, সেটা হচ্ছে যে আনোয়ারার লোকজন অসম্ভব ধনী, না হলে এত বড় একটা মার্কেট এখানে হতো না। অর্থাৎ আপনাদের অর্থনৈতিকভাবে আপনারা সকলে খুব সুস্থ অবস্থায় আছেন, ভালো অবস্থায় আছেন, এইটাই তার প্রমাণ।
বক্তব্য শেষে জামায়াতে ইসলামের আমির অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী সকলের দোয়া কামনায় মোনাজাত করেন।
তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।
উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষে অতিথিরা শপিং মলটির সবগুলো ঘুরে দেখেন। শপিং মলটিতে রয়েছে কাপড়, জুতা, কসমেটিক্স, ইলেকট্রনিক্স, গৃহকাজে ব্যবহার্য প্রয়োজনীয় জিনিসপত্র, মোবাইল হ্যান্ডসেট সহ যাবতীয় সামগ্রী। মালিক পক্ষের ফাহিম নামের এক ব্যক্তি জানালেন, আসছে রমজানকে ঘিরে প্রস্তুতির কথা।
সামনে যেহেতু রমজান মাস এবং ঈদের শপিংয়ের সিজন শুরু হর, ইনশাল্লাহ আমরা আশা করি রমজান রমজানের শুরুতেই আরা বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এবং র্যাফেল ড্রর ব্যবস্থা রাখুন। এই ওনারা ধাপে ধাপে দেখবেন আর অফার গুণ। ওরা নিশ্চিতভাবে হইতে পারে ইনশাল্লাহ ওনারা আর মার্কেট আইলে খুব উপভোগ উপভোগ করিবেন, শপিং করি এনে, ঘোরাফেরা করি এনে। এনে খানা দানার ব্যবস্থা আছে, ফুড কোর্ট আছে, ফুড কোর্টও ওনারা বিভিন্ন ধরনের খানা দানা খাইতে পারিবেন শপিংয়ের সাথে সাথে। খুব ভালো সময় হাঁটিব আইও ওনারা মার্কেটত।
আনোয়ারা প্রতিনিধির তথ্যচিত্রে C H D news twenty four.